আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আমার একটি নতুন ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ নিয়ে। মূল ভিডিওতে যাওয়ার আগে কিছু বিষয় ডিসকাস করি আপনাদের সাথে। গতকালকে একটা পোস্ট করি, সেখানে বলি যে আমার কোন কোন বিষয়গুলো ইমপ্রুভমেন্ট করা দরকার, এর পাশাপাশি কী ধরনের ভিডিওগুলো আপনাদের পছন্দ হয় সেটা নিয়ে জানানোর জন্য। অনেক ভাই ব্রাদারই আমাকে অনেক কিছু বলছেন এবং অনেকেই আসলে অনেক ভালো ভালো বিষয়গুলো তুলে ধরছেন। So thank you so much. আর এই ভিডিওতে আমি আবারও বলতেছি যে আমার আসলে কোন কোন বিষয়গুলো ফোকাস করা দরকার বা কী কী বিষয়গুলো বাদ দিয়ে নতুন কি আনা যায় এবং আমার কন্টেন্টগুলো কীরকমের হওয়া দরকার সেটা নিয়ে অবশ্যই আপনার মতামত জানাবেন। প্রথমে যদি আমি আপনাদেরকে Realme present return of king যে টুর্নামেন্টটা হতে যাচ্ছে, তো সেই টুর্নামেন্টের অনেকে আসলে রোড ম্যাপটা জানেন না, এই ভিডিওতে আসলে রোড ম্যাপটা জানাই দিব। সো এখন কিন্তু আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে এই টুর্নামেন্টের রোড ম্যাপটা আপনার রাউন্ড 1 2 3 4 হয়তো বা অনেকেই জানেন, এটা আর হয়তো বা বলার বাকি রাখে না। কোয়ার্টার ফাইনাল থেকে সরাসরি 32টা টিম সেমিফাইনাল খেলবে এবং সেমিফাইনাল থেকে যারা টপ 16-র ভিতর যে কয়টা টিম থাকবে তারা কিন্তু চলে যাবে পরবর্তী রাউন্ডে, অর্থাৎ কোয়ালিফায়ার ফাইনালে। এবং সেইখান থেকে 6টি করে ম্যাচ হবে, 6টি ম্যাচের ভিতর যারা টপ 8-এ থাকবে তারা কিন্তু গ্র্যান্ড ফাইনালে চলে যাবে, ঠিক আছে। অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্র্যান্ড ফাইনালে ওজি প্লেয়ার টিম, এখন ওজি প্লেয়ার টিম সম্পর্কে হয়তো বা অনেকেই জানেন না বিষয়টা। সো আমি আপনাদেরকে এই ওজি প্লেয়ার টিমের একটা লিস্ট দেই, তাহলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন। আর রিয়েলমি রিটার্ন অফ কিংয়ের যে ইনভাইটেড টিম লিস্ট, অর্থাৎ যারা ওজি প্লেয়ার তাদেরকে কিন্তু ফাইনালে ইনভাইট করা হয়েছিল এবং ফাইনাল থেকে সে 8টা টিমের নাম আমি আপনাদেরকে বলতেছি: team Sinister, team Badref, team Mamba, team Steel Shot, team TR, team Reed, team R Jacks এবং টিম আননোন। সো এই টোটাল আপনারা দেখতে পাচ্ছেন 8টা টিম। এখন 8টা টিম তারা কিন্তু অলরেডি ফাইনালি ইনভাইটেড। এখন টিম সিনিস্টার বা ব্যাড রেপ বা মাম্বাতে কারা কারা থাকতেছে এটা এখন পর্যন্ত জানা যায়নি, হয়তোবা সামনে আমরা জানতে পারবো, যেহেতু ফাইনাল খুব শীঘ্রই শুরু হবে, অর্থাৎ 24 তারিখে মেবি শুরু হবে এটার ফাইনাল। সো বুঝতেই পারতেছেন এখন কোয়ালিফাই করে আসা 8টা টিম এবং এই ইনভাইটেড 8টা টিম মিলে টোটাল 16টা টিম তারা কিন্তু গ্র্যান্ড ফাইনাল খেলবে। সো এখন পর্যন্ত যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন ওজি যে টিমগুলো আছে, তো আশা করা যায় এই টুর্নামেন্টটার ভিউয়ারশিপও ভালো হবে এবং ভালো কিছু আশা করা যাচ্ছে। কারণটা আসলে কি সেটা তো আপনারা ভালো করে বুঝতে পারতেছেন, কারণ এই টুর্নামেন্টের প্রাইস পুল কিন্তু 3 লক্ষ টাকা। সো বুঝতেই পারতেছেন এই টুর্নামেন্টের সম্পর্কে নেক্সট টাইমে আমি আরও আপডেট জানাবো। নেক্সট টাইম যখন আমার আসলে ফাইনালের কয়টা টিম আসলে কোয়ালিফাই করছে, সো সেইটার লিস্ট যখন আসবে তখন কিন্তু আমি সেটা সাথে সাথে আপনাদের জানাই দিব। আর গাইস, এই টুর্নামেন্টটি নিয়ে যদি আপনার কোনো ধরনের প্রশ্ন বা কোনো ধরনের কোশ্চেন থাকে তাহলে কিন্তু সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।